মহামারী করোনা ভাইরাস প্রতিরোধ ও সরকারি নির্দেশনা বাস্তবায়নে সারা দেশে বন্ধ ছিল গণপরিবহন ও যাত্রীবাহী লঞ্চ চলাচল। দেশের প্রতিটি জেলার ন্যায় বরিশালেও কার্যকর ছিল সরকারি এই নির্দেশনা। দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকার পর এগারোই আগস্ট রোজ বুধবার থেকে শুরু হয়েছে যাত্রীবাহী বাস ও লঞ্চ চলাচল। বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনাল নথুল্লাবাদ থেকে ঢাকামুখী যাত্রীদের ছিল উপচে পড়া ভিড়।
আপনার সাথের লোক উনি।
এছাড়াও পরিবার পরিজন নিয়ে ঢাকামুখী যাত্রীরা সকাল থেকেই ভিড় করেছে লঞ্চঘাট এলাকায়। এতদিন গণপরিবহন বন্ধ থাকার ফলে পরিবার পরিজন নিয়ে ঈদের ছুটিতে এসে অনেক মানুষ আটকা পড়ে আছেন বিভিন্ন স্থানে। তাই লঞ্চ ও বাস ছাড়ার প্রথম দিনই যাত্রীদের চাপ ছিল বাসস্ট্যান্ড ও লঞ্চঘাটে। এখন কর্মজীবী মানুষের জীবন ও জীবিকার তাগিদে কর্মস্থলে ফেরাটাই যেন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে স্বাস্থ্যবিধি মেনে চলাচলের কথা থাকলেও সেটা যেন পুরোপুরি উপেক্ষিত হয়েছে গণপরিবহনে। অতিরিক্ত যাত্রী নিয়ে বরিশাল থেকে ছেড়ে গেছে বেশিরভাগ গণপরিবহন। ছিল না স্বাস্থ্যবিধির কোনো বালাই, মানা হয়নি সরকারি নির্দেশনা। এছাড়াও সিংহভাগ চালক ও যাত্রীদের মুখেই ছিল না মাস্ক। এর মধ্যেই আবার অতিরিক্ত ভাড়া আদায় করার অভিযোগ রয়েছে পরিবহন শ্রমিকদের বিরুদ্ধে। সরকারি নির্দেশনা অমান্য, চালক ও যাত্রীদের সচেতনতার অভাব, অতিরিক্ত ভাড়া আদায়, সব মিলিয়ে করোনা ঝুঁকিতে আগামীর বরিশাল। জুবায়ের ইসলাম, বাংলা নিউজ টিউব, বরিশাল। আমাদের নিউজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।